হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকে যে বিষয় সেটি হচ্ছে এই CIPLOX EYE DROP. আমরা জানবো যে এই CIPLOX EYE DROPটি কোন কন্ডিশনে ডাক্তারবাবুরা দিয়ে থাকে এবং তার ডোজ কী রয়েছে, তার সাইড এফেক্ট কী রয়েছে, এই বিষয়গুলো আজকে এই ভিডিওর মধ্যে আমি আলোচনা করব। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা H Medicine চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে H Medicine চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন, অল নোটিফিকেশন অন করে রাখুন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। তাই সর্বপ্রথমে জানতে হবে যে CIPLOX EYE DROPটি মূলত কী। CIPLOX এটি একটি অ্যান্টিবায়োটিক। তারপরে আমরা জানব যে এই CIPLOX I ড্রপটিকে কে ম্যানুফ্যাকচার করে থাকে, সেটিকে ম্যানুফ্যাকচার করে থাকে সিপলা কোম্পানি। তারপরে আমরা জানব এই CIPLOX ড্রপের মধ্যে কি কি কন্টেন্ট দ্বারা এই ড্রপটি গঠিত হয়েছে, কি কি কম্পোজিশন রয়েছে এর মধ্যে এবং সেটি কত পার্সেন্টেজ রয়েছে। এর মধ্যে দুটি কন্টেন্ট রয়েছে, যেমন সেফোফ্লক্সাসিন রয়েছে 0.3% এবং ক্লোরাইড রয়েছে 0.01%। এই দুটি কন্টেন্ট নিয়ে গঠিত হয়েছে এই CIPLOX ড্রপ। তারপরে আমরা জানবো যে এই CIPLOX ড্রপটিকে কোন সমস্ত পেশেন্টকে ডাক্তারবাবুরা দিয়ে থাকে। ড্রপটি দুটি কাজে আসে, যেমন একটি চোখের জন্য এবং একটি কানের জন্য। তাই চোখের জন্য যেমন চোখ লাল হয়ে যায় কিংবা চোখ দিয়ে জল আসে, অনেক সময় সে হাওয়াতে গেলে চোখ দিয়ে জল আসতে থাকে কিংবা চোখে জ্বলন আসে কিংবা কোনো কিছুতে চোট লাগার ফলে সেই চোখের মধ্যে রেডনেস হয়ে যায়, সেই ক্ষেত্রে ডাক্তারবাবুরা এই ড্রপটি দিয়ে থাকে। এছাড়া কানের ক্ষেত্রেও দিয়ে থাকে। অনেক সময় দেখা যায় যে অনেক পেশেন্টের কী হয়, মনে হয় যে অনেক সময় কানটা বন্ধ হয়ে গেল কিংবা মতো শব্দ আসে ঘুঘুরা ডাকার, কিংবা মনে হচ্ছে যেন গাড়ির শব্দ পাচ্ছে, কিংবা কানটা কোনো সময় শুনতে পায় আবার কোনো সময় অটোমেটিকলি বন্ধ হয়ে যায়। এই সমস্ত লক্ষণ দেখে ডাক্তারবাবুরা এই CIPLOX ড্রপটিকে প্রেসক্রাইব করে থাকে। তাই আসুন আমরা জানবো এই ড্রপের ডোজটি কী রয়েছে। এই ড্রপটি চোখের ক্ষেত্রে ডোজ হচ্ছে 2 থেকে 3 ফোঁটা করে সে চোখের মধ্যে দিবে, দেওয়ার পরে 15 থেকে 20 মিনিট রেস্ট করবে। কানের ক্ষেত্রে ডোজ হচ্ছে 3 থেকে 4 ফোঁটা করে দিয়ে সে আধ ঘন্টা তাকে রেস্ট করতে হবে, শুয়ে থাকতে হবে। তারপরে আমরা জানবো এই ড্রপের কি কোনো কি সাইড এফেক্ট রয়েছে, কোনো কি পার্শ্ববর্তী ক্রিয়া দেখা দিতে পারে। এই ড্রপের সে মতো কোনো সাইড এফেক্ট নেই, কিন্তু কিছু সংখ্যক ব্যক্তির জন্য দেখা দিতে পারে, যেমন এই ড্রপ দেওয়ার পরে জ্বলন আসতে পারে এবং এই ড্রপ দেওয়ার পরে কানের ক্ষেত্রে কী হতে পারে, সেই কানে আরও শুনতে নাও পেতে পারে। এই সমস্ত লক্ষণগুলো দেখা দিতে পারে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, যখনই কোনো মেডিসিন ব্যবহার করবেন ডাক্তারের পরামর্শ নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসি পরে ভিডিও আবার দেখা।